ছোটবেলায় আমার ঠাম্মিকে দেখতাম শীত কিংবা বর্ষা অথবা গ্রীষ্ম কিংবা বসন্ত যাই হোক না কেন, সকাল সকাল স্নান সেরে শীতের দিনে স্পেশালি গায়ে রোদ মেখে আরাম করে রান্নার বেশ সুস্বাদু অথচ খুব সহজ রেসিপিগুলোকে কি সুন্দরভাবে তৈরি করত। এই ধরনের রান্নাগুলো যেন অনেক পুরনো হলেও নতুন হয়ে থেকে যায় আমাদের মনের মধ্যে। আজ সেই ধরনের রান্নাই আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব হাতে মাখা ডালের রেসিপি। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু কম মুসুর ডাল, নিয়েছি দুটো ডিম স্বাদ বাড়ানোর জন্য। এছাড়াও নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নেওয়া, একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটেছি কুচি করে, বেশ কিছুটা রসুন কুচি করে নিয়েছি আর বেশ কিছুটা পেঁয়াজ একদম মিহি করে কেটেছি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এছাড়াও নিয়েছি ধনেপাতা কুচি। এবার বলে নিই কিভাবে তৈরি করবেন। প্রথমে ডালটাকে একটা বড় পাত্রে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এবার ওই পাত্রের মধ্যে একে একে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। আসলে ডালে যতটা নুন দেন তার থেকে পরিমাণে একটু বেশি দিতে হবে, কারণ এটার মধ্যে আলু, টমেটো, পেঁয়াজ এই সমস্ত কিছু পড়বে। ফলে সেই সকল সবজির মধ্যে যাতে সঠিক পরিমাণ মতো নুন থাকে সেই হিসাব অনুযায়ী নুনের পরিমাণটা দেবেন। এরপর দিতে হবে এক চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওই ডালের পাত্রে যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আলু, টমেটো আর বেশ কিছুটা সর্ষের তেল। এবার এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখাতে হবে। এটা যত ভালো মাখানো হবে ডালটা খেতে তত সুস্বাদু হবে। আর সমস্ত মশলা যেন সবকিছুর সঙ্গে মিশে যায় সেভাবেই মাখাতে হবে। তাই প্রয়োজনে হাতটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে সকল পেঁয়াজ একসঙ্গে জমাট বেঁধে আছে সেগুলোকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। ডাল মাখা হয়ে গেলে এর মধ্যে যোগ করতে হবে কাঁচা লঙ্কা। তারপরে আবার একবার মেখে নিতে হবে। এবার এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এদিকে একটা ছোট পাত্রে আমি ডিম দুটোকে ভেঙে নিয়েছি। এর মধ্যে যোগ করেছি সামান্য নুন। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ এখন এই ডিমটাকে আমরা ভেজে নেব। এই জন্য অন্যদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য তেল ডিমটাকে ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি ফেটানো ডিমটাকে। এবার ডিমটাকে একটু বেশি আঁচে আমার মতো করে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। এটাকে অমলেট করা যাবে না। ডিমটা ভাজা হয়ে গেলে এটা তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। তারপর ওই কড়াইতেই যোগ করতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে প্রথমে মেজারমেন্ট কাপের দু কাপ জল দিয়েছিলাম। জল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি মেখে রাখা ডালের মিশ্রণটাকে। এখন ডালটাকে খুব ভালোভাবে রান্না করতে হবে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করতে হবে। প্রয়োজনে সামান্য জলও যোগ করতে হতে পারে। আমি এখানে বেশ কিছুটা জল যোগ করেছি। ডাল যখন আশি শতাংশ সিদ্ধ হয়ে যাবে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। এবার এই ডালের জন্য একটা ফোড়নের ব্যবস্থা করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা তাওয়া। তাওয়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, আর ওই কুচনো যে পেঁয়াজ ছিল সেটা দিয়েছি, আর রসুনটাকেও। এবার এগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। যখন খুব সুন্দরভাবে এই পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে যাবে তখন এটাকে ডালের মিশ্রণের সঙ্গে যোগ করে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিম, আর দিতে হবে রোস্টেড মশলা। আমি এখানে রোস্টেড মশলা হিসেবে ব্যবহার করেছি জিরে, ধনে, শুকনো লঙ্কা আর দুটো এলাচ। এটা আমি এক চা চামচ মশলাটা দিয়েছি, আর দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সব শেষে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচিটাকে। এখন এই ডাল পুরোপুরি রেডি। যতক্ষণ না পরিবেশন করছেন ততক্ষণ এই ডালটাকে ঢাকা দিয়ে রেখে দিন। কি যে অপূর্ব হয় খেতে, আর মনে করবেন সেই ছোটবেলার মা দিম্মাদের রান্না করার কথা, শীতের দুপুরে গায়ে রোদ মেখে একসঙ্গে খেতে বসার কথা। কি মনে পড়ছে তো আমার মতো করে? তাহলে হয়ে যাক একবার এই শীতেই তৈরি করে ফেলুন এই সুস্বাদু ডাল। সময় কম লাগে, খেতেও অসাধারণ। এই ডাল হলে আর কোনো পদ আশা করি না লাগে। যাই হোক, আমার রান্না বা রেসিপি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।